হারলো kkr, match হারলো kkr, কানায় করে ভেনিউ করতেছে আরসিবিআই। কে আছে উনপঞ্চাশ টাকা মেরি বিস্কুটে আরসিবি ফ্যানদেরকে দিয়ে তো রে ভাই, সত্যি এদের জ্বালা থাকা যাচ্ছে না। তো চলো ইয়ার ম্যাচে কি হয়েছিল, ম্যাচের সব থেকে বড় গুণাগার কে, চলো আমরা দেখে নেবো। এই ম্যাচে আজকে kkr হারলো, kkr সেমিফাইনালে যাওয়ার আশা শেষ। তো এই ম্যাচে সব থেকে বড় হারের গুণাগার বা জিম্মাদার কে কে, চলো দেখে আসি একবার। তো প্রথমে যদি আমরা চলি, সব থেকে আমি গুণাগার ম্যাচের গুণাগার বলবো আমি দেখো ভাই মনীষ পান্ডেকে। তারপর ভেঙ্কটেশ আইয়ারের জায়গায় তাকে নিয়ে এসেছিল মনীষ পান্ডেকে। সে কি করেছে আমাকে বলো তো, সে কি করেছে? মনীষ পান্ডে, আমাদের মনীষ পান্ডে আঠাশ বল খেলে শুধুমাত্র ছত্রিশ রান করে যায় ভাই। এইখানে যে একটা রানিং পয়েন্ট, তারপর রানটা ম্যাক্সিমাম দুশো যদি যাইতো তাহলে সিএসকে কে আরামসে হারানো যেত, ঠিক আছে। আর দ্বিতীয় যদি আমরা ভিলেন দেখি সেটা হচ্ছে ব্যবক করুণা, সে তিন উইকেট নিতে পারে, কিন্তু দ্বিতীয় ভিলেন হচ্ছে ব্যবক করুণা। তখন ম্যাচটা যে সময়টা মানে এমন পরিস্থিতিতে ছিল সেই সময়টা ব্যবক করুণা একটা ওভার বল করতে এসে ওভারে তিরিশ রান দেবে, ছয়টা বল ছয়টায় বামনডারি, সে ভালোই তিন উইকেট নিয়েছে না কেন, কিন্তু কিন্তু ভাই সত্যি সব থেকে বড় গুণাগার ওটাই, ওই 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 বলারই। দেখো আমি বলছি, আমি ভাই আমি একটা জিনিস বুঝতে পারলাম না, রাসেলের ডেট ওভারে মানে রাসেলকে বারো তেরো ওভারে কেন বল দেয় না আজিঙ্কা রাহানে। এবার দ্বিতীয় যদি চলে এসে এখানে আজিঙ্কা রাহানের ভুল হচ্ছে, কিন্তু এটাই আজিঙ্কা রাহানে বলছে সে বারো তেরো ওভারে কেন রাসেলকে বল দেয় না। এবার চলে এসে আমাদের তৃতীয় ভুলের ভুলের কাছে ভাই তৃতীয় নম্বর ভুল করেছে, প্রথম নম্বর চলে এসে প্রথম নম্বর মনীষ পান্ডে, দ্বিতীয় নম্বর ব্যবক করুণা, তৃতীয় নম্বর আজিঙ্কা রাহানে। তারপর আজিঙ্কা রাহানে ভাই রাসেলকে যদি বারো তেরো ওভারে বল দিত তাহলে এটা হতো না। আর মহিন আলী দু ওভারে দু ওভারে তেইশ রান দিয়েছে, এরপরে তাকে আর বলই দেয়নি ভাই। তাকে মাঝখানে ওই স্পিনার ছিল, মাঝখানে ওকে দুই একটা ওভার হয়তো করানো যেত, যদিও আমার মানে জ্ঞান দেওয়াটা ঠিক হবে না, তবুও বলতেছি। আর কি বলবো গুরু সত্যি, আর দু হাজার পঁচিশে ফাইনালি আমরা মানে আইপিএল থেকে মানে প্লে অফের রিস্ক থেকে বেরিয়ে নিয়ে গেলাম। আর পনেরো পয়েন্ট দিয়া কোনোদিনও ফাইনাল সেমিফাইনালে আমরা যেতে পারবো না, ঠিক আছে। এইখান থেকে আমাদের টোকলাটাগুলি করে নিল, আমরা বিদায়, এইখান থেকে বিদায়। তো আমরা যদি দেখি আজকে মানে ম্যাচটা, সেখানে ম্যাচের সব থেকে গুণাগার যদি আমরা দেখি কম বেশি মার তো সবাই খেয়েছে। আর ব্যাপক করুণা তিন ওভারে আটচল্লিশ রান দিয়ে তিনটা উইকেট নিয়েছে, যদিও উইকেট পায় তবে সব থেকে ম্যাচের গুণাগার ওই। এখন ও এক ওভারে তিরিশ রান দিয়ে ম্যাচটাকে শেষ করে দিয়েছে ওইখানেই। আর দ্বিতীয়তে মহিন আলী, তোমার মহিন মহিন আলী করেছে তেইশ বলে, সরি দুই ওভারে তেইশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। হর্ষিত রানা চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে দুটো উইকেট পেয়েছে। বরুণ চক্রবর্তী চার ওভারে আঠারো রান দিয়ে দুটো। সুনীল নারায়ণ ভাই আজকে সত্যি মন খারাপ করেছে, সুনীল নারায়ণ একটা উইকেটও পায়নি, ঠিক আছে। চার ওভারে আঠাশ রান দিয়েছে। রাসেল রাসেল দুই ওভার চার বল বল করে কোনো উইকেট পায়নি, বাইশ রান দিয়েছে। এই ছিল আমাদের এসে। হ্যাঁ, সব থেকে বড় গুণাগার তোমাকে বললাম না, কি বলবো, মন মেজাজ খারাপ আছে। চলো।